ঘূর্ণিঝড় রিমালের কারণে উপকূলীয় ১৮ ও পার্বত্য এলাকার একটি সহ মোট ১৯টি উপজেলা নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। দুপুরে রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ব্রিফিংয়ে কথা জানান নির্বাচন কমিশন সচিব জাহাঙ্গীর আলম। ভোট স্থগিত হওয়া উপজেলাগুলো হলো বাগেরহাটের শরণখোলা, মোরেলগঞ্জ ও মোংলা, খুলনার কয়রা, পাইকগাছা ও ডুমুরিয়া, বরিশালের গৌরনদী ও আগৈলঝরা, পটুয়াখালীর সদর উপজেলা মির্জাগঞ্জ ও দুমকি, পিরোজপুরের মঠবাড়িয়া, ভোলার তজুমদ্দিন ও লালমোহন, ঝালকাঠির রাজাপুর ও কাঠালিয়া, বরগুনার বামনা ও পাথরঘাটা এবং রাঙামাটির বাঘাইছড়ি। আবহাওয়া পরিস্থিতি বৈরী থাকলে আরও উপজেলা নির্বাচনও স্থগিত করা হতে পারে বলে জানান ইসি সচিব।
বাগেরহাট জেলার শরণখোলা, মোড়লগঞ্জ, মোংলা, খুলনা জেলার কয়রা, পাইকগাছা, ডুমুরিয়া, বরিশাল জেলার গৌরনদী, আগৈলঝরা, পটুয়াখালী জেলার পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ, দুমকি, পিরোজপুর জেলার মঠবাড়িয়া, ভোলা জেলার তজুমুদ্দিন, লালমোহন, ঝালকাঠি জেলার রাজাপুর, কাঠালিয়া, বরগুনা জেলার বামনা, পাথরঘাটা এবং রাঙ্গামাটি পার্বত্য জেলার বাঘাইছড়ি উপজেলা নির্বাচন আপাতত স্থগিত ঘোষণা করেছেন।